নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে amader golpo gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, সামনেই আসছে শারদীয়া দুর্গাপুজো, আর দুর্গাপুজোর ঠিক পরেই আসে কোজাগরী লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো হয় না এমন হিন্দু বাঙালি বাড়ি পাওয়া প্রায় অসম্ভব। সাংসারিক জীবনের সুখ সমৃদ্ধির জন্য বাড়িতে বাড়িতে আয়োজন করা হয় কোজাগরী লক্ষ্মী পুজো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব এই বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ মুহূর্ত, কোজাগরী লক্ষ্মী পুজোর মাহাত্ম্য, কোজাগরী লক্ষ্মী পুজো সংক্রান্ত কিছু বিশেষ নিয়ম এবং লক্ষ্মী পুজোর প্রয়োজনীয় উপকরণ সামগ্রী। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ত্রিলোকের সকল সুখ, সৌভাগ্য, শ্রী, যশ, সম্পদ এবং সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। আমরা বাঙালিরা প্রত্যেক বৃহস্পতিবার যেমন বাড়িতে ঘট পেতে মা লক্ষ্মীর পুজো করি, তেমনি বহু বাঙালি বাড়িতে প্রত্যেক মাসের পূর্ণিমা তিথিতেও মা লক্ষ্মীর বিশেষ পূজার্চনা হয়ে থাকে। তবে সমস্ত পূর্ণিমা তিথির মধ্যে আশ্বিন মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পুজোর মাহাত্ম্য সর্বাধিক। কোজাগরী অর্থাৎ কে জেগে আছো। কথিত আছে কোজাগরী পূর্ণিমার রাতে মা লক্ষ্মী মর্তে এসে প্রতি ঘরে উঁকি দিয়ে দেখেন কে জেগে আছে, এবং যে তার দুয়ারে দীপ জ্বেলে জেগে থাকে মা তার হাতেই ধরিয়ে দেন অতুল ঐশ্বর্যে পরিপূর্ণ লক্ষ্মীর ঝাঁপিখানি। মা লক্ষ্মীকে তুষ্ট করে তার অপার কৃপা লাভের শ্রেষ্ঠ তিথি হল এই কোজাগরী পূর্ণিমা। সাধারণত আশ্বিন মাসের পূর্ণিমা তিথিকে কোজাগরী পূর্ণিমা বলা হয়। এই তিথিটি শারদ পূর্ণিমা নামেও পরিচিত। এই বছরের অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ এবং bangla চোদ্দোশো একত্রিশ সালের কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে আগামী ষোলোই অক্টোবর বাংলায় উনত্রিশে আশ্বিন বুধবার। পূর্ণিমা তিথি লাগবে ওই দিন রাত্রি সাতটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং তা স্থায়ী হবে পরের দিন অর্থাৎ সতেরোই অক্টোবর বাংলায় তিরিশে আশ্বিন বৃহস্পতিবার সন্ধে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। পঞ্জিকা অনুযায়ী বুধবার উনত্রিশে আশ্বিন ইংরাজির ষোলোই অক্টোবর রাত্রি সাতটা চুয়াল্লিশ মিনিট গতে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। এবারের লক্ষ্মী পুজোর শুভ সময় হল বুধবার ষোলোই অক্টোবর বাংলায় উনত্রিশে আশ্বিন রাত্রি আটটা বেজে একচল্লিশ মিনিট থেকে রাত বারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, এবার চলো জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পুজোয় কী কী নিয়ম আমাদের মেনে চলা উচিত। লক্ষ্মী পুজোর আগেই বাড়ি ঘর খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে পুজোর স্থানটি খুব যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এদিন যাতে বাড়িতে কোনো রকম অশান্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কাউকে কোনো রকম কটু কথা বলা থেকে বিরত থাকতে হবে। লক্ষ্মী পুজোর আগে বাড়ির সদর দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন সহ আলপনা দিতে হবে। পুজোর স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে সেখানেও আলপনা দিতে হবে। নিয়ম অনুযায়ী লক্ষ্মী পুজোর দিন বাড়ির রান্না করা ভাত অন্য কাউকে দেওয়া হয় না। এছাড়াও লক্ষ্মী পুজোর সময় ঘণ্টা, কাসর ঘণ্টা ইত্যাদি বাজানো যায় না, শুধুমাত্র শাঁখ বাজানো হয়। লক্ষ্মী পুজোয় স্টিল এবং লোহার বাসন ব্যবহার করা উচিত নয়। রূপো, পিতল, কাঁসা এবং তামার বাসন পুজোতে ব্যবহার করা যায়। এগুলি না পেলে মাটির বাসনও ব্যবহার করা যেতে পারে। মা লক্ষ্মীকে যে আসনের ওপর বসানো হবে তা যেন সাদা, কালো বা নীল রঙের না হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি ইত্যাদি রঙের আসন পুজোতে ব্যবহার করতে পারলে সবথেকে ভালো হয়। মা লক্ষ্মীর পুজোতে সাদা ফুল ব্যবহার করা হয় না। সাদা ফুলের বদলে লাল, হলুদ, গোলাপি ইত্যাদি রঙিন ফুল ব্যবহার করা উচিত। তবে সাদা ফুলের মধ্যে শুধুমাত্র শিউলি ফুল মা লক্ষ্মীকে নিবেদন করা যায়, কারণ শিউলি ফুল মায়ের অত্যন্ত প্রিয়। লক্ষ্মী পুজোয় কোনোভাবেই মা লক্ষ্মীকে তুলসীপত্র নিবেদন করা যায় না। কোজাগরী লক্ষ্মী পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর অবশ্যই পাঁচালি পড়তে হবে। লক্ষ্মী পুজোর শেষে বাড়িতে বাড়িতে প্রসাদ বিতরণের সময় খেয়াল রাখতে হবে নিজের বাড়ির বাসন যাতে সেই রাতে অন্য কোনো বাড়িতে থেকে না যায়। লক্ষ্মী পুজোর দিন আমরা সাধারণত উপোস করি। পুজো হয়ে যাওয়ার পর মায়ের প্রসাদ গ্রহণ করে উপবাস ভাঙা হয়। লক্ষ্মী পুজোর দিন অন্ন গ্রহণে কোনো বাধা না থাকলেও এদিন কিন্তু অতি অবশ্যই নিরামিষ খেতে হবে। পুজোর স্থানটি অর্থাৎ যেখানে মা লক্ষ্মীর পুজো করা হয়েছে সেই জায়গাটি রাতে অন্ধকার করে রাখা যাবে না। সবথেকে ভালো হয় যদি একটি ঘিয়ের প্রদীপ সারা রাত সেখানে জ্বালিয়ে রাখা হয়। একান্তই যদি ঘিয়ের প্রদীপ জ্বালানো সম্ভব না হয় সেক্ষেত্রে তিল তেলের প্রদীপ জ্বালানো যেতে পারে। বন্ধুরা, একটু আগেই আমি বললাম যে কোজাগরী লক্ষ্মী পুজো সম্পন্ন হয়ে যাওয়ার পর মা লক্ষ্মীর পাঁচালি অবশ্যই পাঠ করতে হবে। পাঁচালি পাঠ না করা হলে পুজো অসম্পূর্ণ থেকে যায়। তবে মা লক্ষ্মীর পাঁচালি পড়ার কিছু সাধারণ নিয়ম আছে যেগুলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। পাঁচালি পড়ার সময় মায়ের সামনে যেন প্রজ্বলিত ধূপ এবং দীপ থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। হাতে ধান এবং দূর্বা নিয়ে পাঁচালি পাঠ করতে হবে এবং যারা পাঁচালি শ্রবণ করবেন তাদেরও হাতে ধান এবং দূর্বা নিয়ে রাখতে হবে।
পাঁচালি পাঠ করা হয়ে যাওয়ার পর ওই ধান দূর্বা মায়ের ঘটে অথবা মায়ের চরণে দিয়ে দিতে হবে। পাঁচালি পাঠ করার পরে শাঁখ বাজিয়ে উলু দিয়ে তারপর মায়ের কাছে প্রণাম নিবেদন করে নিজ নিজ মনস্কামনা জানিয়ে পুজো শেষ করা হয়। অনেক পরিবারে মা লক্ষ্মীর পাঁচালি পাঠ হয়ে যাওয়ার পর এয় স্ত্রীদের মধ্যে একে অন্যের সিঁথিতে এবং শাঁখা ও নোয়াতে সিঁদুর লাগানোরও রীতি আছে। কোজাগরী পূর্ণিমার দিন বাড়িতে ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া মা লক্ষ্মীর পুজো করতে হলে কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে, এবার সেগুলি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজোর জন্য আমাদের প্রথমেই লাগবে মা লক্ষ্মীর প্রতিমা অথবা একটি চিত্রপট, অথবা তোমাদের পরিবারে যদি মা লক্ষ্মীর সরাতে পুজোর প্রচলন থাকে তাহলে মা লক্ষ্মীর সরা লাগবে। মায়ের পুজোর আসন প্রস্তুত করার জন্য লাগবে কাঠের জলচৌকি এবং লাল অথবা হলুদ রঙের নতুন একটি কাপড়। এছাড়াও গঙ্গা জল লাগবে পুজোর জন্য। মায়ের পুজোতে গোটা আতপ চালও লাগবে, ধানও লাগবে। লাগবে সিঁদুর ভরা গাছ কৌটো, যেটা মায়ের চিত্রপট অথবা প্রতিমা কিংবা মায়ের সরার পাশে রাখা থাকবে। এছাড়াও মায়ের চিত্রপট, প্রতিমা কিংবা সরার পাশে আমরা ধানের ছড়া অথবা ধানের ঝাঁপিও রাখি। আর তোমাদের কাছে যদি দক্ষিণাবর্ত শঙ্খ অথবা জল শঙ্খ থাকে সেটাও তোমরা মা লক্ষ্মীর পুজোর আসনে রাখতে পারো। তবে এই দুটো শঙ্খের কোনোটা যদি তোমাদের কাছে নাও থাকে তাহলেও কোনো অসুবিধে নেই। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমাদের সকলের বাড়িতেই আলপনা আঁকা হয়। আলপনা আঁকার জন্য চালের গুঁড়ো অথবা খড়িমাটি লাগবে। মায়ের ঘট স্থাপনের জন্য একটা ঘট লাগবে। তোমরা পিতল বা তামার ঘট ব্যবহার করতে পারো অথবা মাটির ঘটও ব্যবহার করতে পারো। ঘট জলপূর্ণ করতে হয়, তাই অবশ্যই পরিষ্কার জল লাগবে, তবে গঙ্গা জল দিয়েও ঘট জলপূর্ণ করা যায়। এছাড়াও ঘটে বসানোর জন্য লাগবে আম পল্লব। গোটা ফল হিসেবে সশিস ডাব অথবা কলা নিতে পারো। আর একান্তই যদি সশিস ডাব বা কলা জোগাড় করা না যায় তাহলে তোমরা গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও ঘট স্থাপন করতে পারো। এছাড়াও লাগবে গঙ্গা মাটি। ঘটাচ্ছাদন স্বরূপ একটা নতুন গামছা বা চেলি কাপড় লাগবে। ঘটে নিবেদন করার জন্য পৈতে লাগবে এবং চাঁদমালা লাগবে। চাঁদমালা দুটো লাগবে, একটা ঘটে দিতে হবে, একটা মাকে নিবেদন করতে হবে। অর্থাৎ তোমরা মা লক্ষ্মীর যে প্রতিমা বা চিত্রপট বা যে সরাতে পুজো করবে সেখানে একটা চাঁদমালা দিতে হবে। লক্ষ্মী পুজোর জন্য আমাদের বেশ কিছু পান পাতা লাগবে। তোমরা সাত আটটা পান পাতা জোগাড় করে রাখতে পারো। ঘটে পান পাতা দিতে হয়, মায়ের মঙ্গল সামগ্রীতে পান পাতা লাগবে এবং পুজোর শেষে মা লক্ষ্মীকে মুখশুদ্ধি স্বরূপ পান নিবেদন করা হয়। এছাড়াও ফুলের মালা লাগবে। এক্ষেত্রে দুটি ফুলের মালা লাগবে, একটা ঘটে নিবেদন করা হবে এবং আরেকটা মায়ের চিত্রপট বা প্রতিমা বা মায়ের সরাতে নিবেদন করা হবে। লক্ষ্মী পুজোতে যে ফুলগুলি আমাদের লাগবে তার মধ্যে প্রথমেই বলি পদ্ম ফুলের কথা। মা লক্ষ্মীর সবথেকে প্রিয় ফুল হলো পদ্ম ফুল, তাই লক্ষ্মী পুজোয় পদ্ম ফুল তো অবশ্যই লাগবে। গোলাপ ফুলও মায়ের খুব প্রিয়, তাই তোমরা গোলাপ ফুল পেলে সেটাও অবশ্যই মায়ের জন্য রেখে দেবে। লাল বা হলুদ অন্যান্য ফুল যেমন গাঁদা ফুল, রঙিন দোপাটি ফুল, সূর্যমুখী ফুল, এগুলো তোমরা মায়ের পুজোয় ব্যবহার করতে পারো।
সাদা ফুল যদিও মা লক্ষ্মীকে নিবেদন করা হয় না, তবে শিউলি ফুল তোমরা মাকে নিবেদন করতে পারো, কারণ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল হলো এই শিউলি ফুল। এছাড়াও লক্ষ্মী পুজোয় আমাদের দূর্বা লাগে, বেলপাতাও লাগবে এবং তুলসী পাতাও লাগবে। তবে তুলসী পাতা কোনোভাবেই মা লক্ষ্মীকে নিবেদন করা হবে না। লক্ষ্মী পুজোর শেষে নারায়ণ পুজো করতে হয়, নারায়ণ পুজোর সময় আমাদের তুলসী পাতা লাগবে। কোজাগরী লক্ষ্মী পুজোয় আরও যা যা উপকরণ আমাদের লাগবে তার মধ্যে রয়েছে গোলাপ জল এবং অগরু। এছাড়াও মায়ের স্নানবিধি সম্পন্ন করার জন্য একটা পরিষ্কার শুকনো ছোট কাপড়ের টুকরো লাগবে। তোমরা এক্ষেত্রে লাল বা গোলাপি বা হলুদ রঙের কাপড় ব্যবহার করতে পারো। পুজোতে আমাদের লাল চন্দন আর সাদা চন্দন দুটোই লাগবে। এছাড়াও মা লক্ষ্মীকে নিবেদন করার জন্য লাগবে নতুন আলতা, সিঁদুর, শাঁখা, পলা এবং নোয়া। মাকে একটা নতুন লাল ওড়নাও তোমরা নিবেদন করতে পারো, একটা পদ্মবীজের মালাও নিবেদন করতে পারো, তবে এটা অপশনাল। বস্ত্রস্বরূপ তোমরা মা লক্ষ্মীকে একটা নতুন চেলি কাপড় অথবা মৌলি সুতো নিবেদন করতে পারো। আর একটু লাগবে আতর, যে আতরটা তোমরা বস্ত্রস্বরূপ মাকে যে চেলি কাপড় অথবা মৌলি সুতো নিবেদন করবে সেটাতে লাগিয়ে দিতে পারো। আতর তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। লাগবে সামান্য একটু জাফরান, এটাও অপশনাল। আর লাগবে মা লক্ষ্মীর পাঁচালির বই। কোজাগরী লক্ষ্মী পুজোয় আরও কিছু কিছু জিনিস আমাদের অবশ্যই জোগাড় করে রাখতে হবে। তার মধ্যে রয়েছে গোটা সুপারি, হলুদের গাঁট, লক্ষ্মী কড়ি, নাভিশঙ্খ এবং পদ্মবীজ। তোমরা ছটা করে সুপারি, হলুদের গাঁট এবং লক্ষ্মী কড়ি জোগাড় করে রাখবে, আর নাভিশঙ্খ আর পদ্মবীজ পাঁচটা করে জোগাড় করে রাখলেই হবে। এই সবগুলোই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। এছাড়াও তোমরা পাঁচ ছটা এক টাকার কয়েন জোগাড় করে রেখো এবং তোমাদের কাছে যদি রূপোর কয়েন থাকে সেটাও তোমরা পুজোতে মায়ের কাছে রাখতে পারো। এক্ষেত্রে একটা রূপোর কয়েন হলেই হয়ে যাবে। আর লাগবে গোলা সিঁদুর। ঘি বা তেলে তোমরা গুঁড়ো সিঁদুর গুলে নিয়ে এই গোলা সিঁদুর বানিয়ে নিতে পারো। এছাড়াও লাগবে কয়েকটা গোটা এলাচ এবং কয়েকটি গোটা লবঙ্গ। এরপর চলে আসছি কোজাগরী লক্ষ্মী পুজোর নৈবেদ্য প্রসঙ্গে। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মাকে যে ভোগগুলি নিবেদন করা হয় তার মধ্যে রয়েছে নারকেল নাড়ু, তিলের নাড়ু, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, খইয়ের মোয়া, মুরকি, খেজুর, আমসত্ত্ব ইত্যাদি। এছাড়াও মাকে অনেকে লুচি সুজির ভোগ নিবেদন করেন। মাকে দুধের তৈরি মিষ্টি নিবেদন করা হয়, বাতাসা, নকুলদানা, মিছরিও নিবেদন করা হয়। মাকে অনেকে পায়েস নিবেদন করেন, ক্ষীর বানিয়েও নিবেদন করেন। তোমরা যদি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে পায়েস নিবেদন করো তাহলে পায়েসের মধ্যে তোমরা চিনির বদলে মিছরি ব্যবহার করতে পারো। অনেক পরিবারে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে অন্নভোগ নিবেদনের রীতি আছে। নিজের হাতে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, নিরামিষ তরকারি, চাটনি ইত্যাদি বানিয়ে অনেকেই মাকে এই দিন নিবেদন করেন।
ফলের নৈবেদ্যের মধ্যে তোমরা গোটা ফলও রাখতে পারো, আবার কুচনো ফলও রাখতে পারো। তবে ফলের মধ্যে অবশ্যই মাকে তোমরা পানি ফল বা জল সিঙ্গারা নিবেদন করার চেষ্টা করো। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফল হলো এই পানি ফল বা জল সিঙ্গারা। নৈবেদ্যের সঙ্গেই মাকে পানীয় জলও নিবেদন করতে হবে এবং আমি আগেই বলেছি যে মাকে মুখশুদ্ধি নিবেদন করা হয়। এক্ষেত্রে তোমরা একটা পানের মধ্যে কয়েকটা গোটা এলাচ এবং লবঙ্গ নিয়ে মাকে নিবেদন করতে পারো। এরপর চলে আসছি মা লক্ষ্মীর আরতির প্রসঙ্গে। মা লক্ষ্মীকে আরতি করার জন্য আমাদের লাগবে ধূপ অথবা ধূপকাঠি, ঘিয়ের প্রদীপ, তিল তেলের প্রদীপ, কর্পূর, আরতির বস্ত্র এবং চামর। আরতির বস্ত্ররূপে তোমরা লাল, হলুদ বা গোলাপি রঙের ছোট কোনো কাপড়ের টুকরো ব্যবহার করতে পারো। এছাড়া বাজানোর শঙ্খ তো অবশ্যই লাগবে, তবে লক্ষ্মী পুজোয় ঘণ্টা বাদ্য নিষিদ্ধ। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে এই বছরের কোজাগরী লক্ষ্মী পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, পুজোর শুভ সময়, কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য, কোজাগরী লক্ষ্মী পূজা সংক্রান্ত কিছু বিশেষ নিয়ম এবং বাড়িতে ঘরোয়াভাবে পুরোহিত ছাড়া কোজাগরী লক্ষ্মী পুজো করতে হলে আমাদের কি কি উপকরণ সামগ্রী লাগবে সেই সব কিছু শেয়ার করে নিলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে আসন্ন শারদোৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। উৎসবের দিনগুলি তোমাদের খুব ভালো কাটুক। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। Jai maa laxmi.